নমস্কার, আমি Biswajit Baishnab. Welcome to my YouTube channel Biswajit Tutorials. আজকের টপিক হচ্ছে ইরানিয়ান অ্যান্ড মেসিডোনিয়ান ইনভেশন এর এমসিকিউ, অর্থাৎ ভারতের প্রাচীন পারস্য ইরান এবং মেসিডোনিয়ার বৈদেশিক আক্রমণ এর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। প্রথম কোশ্চেন, পারস্যের প্রথম রাজা কে ভারত আক্রমণ করেছিলেন? পারস্য অর্থাৎ ইরান, ইরানের প্রথম রাজা কে ভারত আক্রমণ করেছিলেন? Cyrus the great. Darius প্রথম কখন ভারত আক্রমণ করেন? পাঁচশো আঠারো খ্রিস্টপূর্বাব্দে। পারস্যরা ভারতের কোন অংশ দখল করেছিলেন? উত্তর পশ্চিম ভারত, অর্থাৎ পাঞ্জাব ও সিন্ধু। জার্কেস কোন যুদ্ধে ভারতীয় সৈন্য ব্যবহার করেন? গ্রিসের বিরুদ্ধে যুদ্ধে। মেসিডোনিয়া থেকে কে ভারত আক্রমণ করেন? Alexander the great. কত খ্রিস্টাব্দে তা? তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। হিদাসপাসের যুদ্ধ বা হাইদাসপেস, যেটা গ্রিক ভাষা, হিদাসপাসের যুদ্ধে আলেকজান্ডার কার সাথে লড়েন? পৌরব রাজা পুরুয়ের সাথে। পৌরব রাজা পুরুয়ের সাথে। আলেকজান্ডারের সৈন্য কোন নদীতে বিদ্রোহ করে? বিয়াস নদীতে। বিয়াস নদীতে। পারস্য আক্রমণের ফলে কোন লিপি চালু হয় ভারতে? খরোষ্ঠী লিপি। কোন লিপি? খরোষ্ঠী লিপি। আলেকজান্ডার কোন পথ দিয়ে ভারত প্রবেশ করেন? খাইবার গিরিপথ বা খাইবার পাস দিয়ে। দারিয়াস দারিয়াস ভারতকে কোন সাত্রাপিতে অর্থাৎ প্রদেশীয় শাসন হিসেবে পরিণত করেন? বিশতম সাত্রাপি। বিশতম সাত্রাপিতে পরিণত করেন এ দারিয়াস ভারতকে। সাইরাস কোন অঞ্চল জয় করেন? গান্ধার ও কম্বুজ। তারপর নেক্সট কোশ্চেন হচ্ছে, আলেকজান্ডারের আক্রমণের পর কোন রাজ্য গড়ে ওঠে? ইন্দো গ্রিক রাজ্য। কোন রাজ্য? ইন্দো গ্রিক রাজ্য। পারস্য আক্রমণ অর্থাৎ ইরানি আক্রমণ কোন শতাব্দীতে হয়? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে। আলেকজান্ডার কোন নদী বরাবর ফিরে যান? সিন্ধু নদী বরাবর। জার্কেসের রাজত্বকাল কত? চারশো ছিয়াশি খ্রিস্টপূর্ব থেকে চারশো পঁয়ষট্টি খ্রিস্টপূর্ব পর্যন্ত। আলেকজান্ডারের সেনা কেন থামে? ক্লান্তি এবং বিদ্রোহের কারণে।
পারস্যরা কোন ভাষা প্রভাবিত করে? আরামাইক ভাষা। আরামাইক ভাষা প্রভাবিত করে। আলেকজান্ডার কোন রাজার সাথে মিত্রতা করেন? টেক্সিলার রাজা অম্বির সাথে। টেক্সিলার রাজা অম্বির সাথে। সাইরাসের রাজত্বকাল কত? পাঁচশো উনষাট খ্রিস্টপূর্ব থেকে পাঁচশো তিরিশ খ্রিস্টপূর্ব পর্যন্ত। পারস্য আক্রমণের রাজনৈতিক প্রভাব কী ছিল? পারস্য আক্রমণের রাজনৈতিক প্রভাব কী ছিল? ভারতীয় রাজ্যগুলির বিভক্ততা উন্মোচিত হয়। ভারতীয় রাজ্যগুলির বিভক্ততা উন্মোচিত হয় এবং প্রশাসনিক পদ্ধতি প্রভাবিত হয়। তারপর আলেকজান্ডারের আক্রমণের অর্থনৈতিক কারণ কি? পারস্য সাম্রাজ্যের ধনসম্পদ ও বাণিজ্য পথ নিয়ন্ত্রণ করা। পারস্য সাম্রাজ্যের ধনসম্পদ এবং বাণিজ্য পথ নিয়ন্ত্রণ করা। দারিয়াসের ভারতীয় সাত্রাপি থেকে কত কর আদায় হতো? তিনশো ষাট ট্যালেন্ট সোনা। তিনশো ষাট ট্যালেন্ট সোনা। তিনশো ষাট ট্যালেন্ট সোনা দারিয়াস ভারতীয় সাত্রাপি থেকে আদায় করত। তারপর পরবর্তী কোশ্চেন হচ্ছে, হিদাসপাসের যুদ্ধের কৌশল কী ছিল? আলেকজান্ডার নদী পার হয়ে অতর্কিত আক্রমণ করে। পারস্য আক্রমণের সাংস্কৃতিক প্রভাব কি? ভাস্কর্য এবং স্থাপত্যে পারস্য প্রভাব, যেমন অশোকের স্তম্ভ নির্মিত হয়। কি পারস্য আক্রমণের সাংস্কৃতিক প্রভাব কী ছিল? ভাস্কর্য এবং স্থাপত্যতে স্থাপত্যে পারস্য প্রভাব প্রভাব ফেলে, যেমন অশোকের অশোক স্তম্ভ। আলেকজান্ডার ফেরার পথে কোন উপজাতির সাথে যুদ্ধ হয়? মাল্লিয়ার মাল্লিয়ান উপজাতি। মাল্লিয়ান উপজাতির সাথে। সাইরাসের আক্রমণ কেন সফল হয়? সাইরাসের আক্রমণ কেন সফল হয়? ভারতের উত্তর পশ্চিমের রাজ্যগুলির দুর্বলতার কারণে। ভারতের উত্তর পশ্চিম রাজ্যগুলির দুর্বলতার কারণে। আলেকজান্ডারের আক্রমণের পর ভারতে কোন সাম্রাজ্য গড়ে ওঠে? মৌর্য সাম্রাজ্য, চন্দ্রগুপ্ত মৌর্যের নেতৃত্বে। জার্কসেসের যুদ্ধে জার্কসের যুদ্ধে ভারতীয় সৈন্য ভূমিকা কি? তারা থার্মোপাইলি এবং সালামিস যুদ্ধে অংশ নেয়। আলেকজান্ডার সেনায় আলেকজান্ডার সেনায় কত সৈন্য ছিল ভারতে? আলেকজান্ডারের সেনায় কত সৈন্য ছিল যেটা ভারতে এসেছিল? প্রায় এক লক্ষ বিশ হাজার সৈন্য, কিন্তু তারা ক্লান্ত।
পারস্য আক্রমণের ফলে কোন মুদ্রা প্রচলিত হয়? পারস্যকৃত সোনার মুদ্রা। আলেকজান্ডার পুরুকে কেন রাজা করে রাখেন? তার সাহসিকতার সাহসিকতায় মুগ্ধ হয়ে। দারিয়াসের শিলালিপিতে ভারত কীভাবে উল্লেখিত উল্লেখিত? হিন্দু হিসাবে, হিন্দু হিসাবে। আলেকজান্ডারের আক্রমণের পর গ্রিক ভারতীয় সম্পর্ক কেমন হয়? বাণিজ্য এবং সাংস্কৃতিক বিনিময় বাড়ে, বাণিজ্য এবং সাংস্কৃতিক বিনিময় বাড়ে। পারস্য আক্রমণের ধর্মীয় প্রভাব কী ছিল? জরথুস্ট্রিয়ানিজমের সামান্য প্রভাব। তারপর আলেকজান্ডার ভারত আক্রমণ করার পূর্বে কোন পারস্য রাজা শেষবার আক্রমণ করে? দারিয়াস তৃতীয়, কিন্তু তিনি পরাজিত হন। সাইরাসের গান্ধার জয়ের সূত্র কী ছিল? হেরোডোটাসের লেখা গ্রন্থ থেকে সাইরাস উদ্বোধিত হয়ে তারপর এই গান্ধার আক্রমণ করে। হিদাসপাসের যুদ্ধে পুরুষ সেনায় কত হাতে ছিল? প্রায় দুশো। পারস্য সাত্রাপিতে ভারতের অবস্থান কী ছিল? সবচেয়ে ধনী সাত্রাপি। পারস্য সাত্রাপিতে ভারতের অবস্থান কী ছিল? সবচেয়ে ধনী সাত্রাপি। আলেকজান্ডারের মৃত্যুর পর ভারতে তার সেনাপতিকে সেনাপতি কে শাসন করেন? ইউডেমাস এবং প্যাথন। ইউডেমাস এবং প্যাথন। দারিয়াসের বিহিস্তুন শিলালিপিতে ভারত কীভাবে বর্ণিত? হিন্দুস হিসাবে বা হিন্দু হিসাবে। আলেকজান্ডারের ভারত আক্রমণে বা অভিযান কোন গ্রিক ঐতিহাসিক লেখেন? আলেকজান্ডারের ভারত আক্রমণ বা অভিযান কোন গ্রিক ঐতিহাসিক লেখেন? এরিয়ান এবং প্লটার্ক। এরিয়ান এবং প্লটার্ক। পারস্য আক্রমণের ফলে মৌর্য শাসন কীভাবে প্রভাবিত? সাত্রাপি ব্যবস্থা ও রাজস্ব সংগ্রহ। সাত্রাপি ব্যবস্থা ও রাজস্ব সংগ্রহ। আলেকজান্ডারের অভিযানে কোন ভারতীয় দার্শনিকের সাথে সাক্ষাৎ হয়? ক্যালানাস, অর্থাৎ জিস জিমনো সফিস্ট। তিনি ছিলেন কি? জিমনো সফিস্ট। জার্কসের ভারতীয় সৈন্যের সংখ্যা কত? প্রায় বিশ হাজার। জার্কসের ভারতীয় সৈন্যের সংখ্যা কত? প্রায় বিশ হাজার। আলেকজান্ডারের ফেরার পথে কোন শহর তিনি নির্মাণ করেন? কোন শহর? আলেকজান্দ্রিয়া নিয়ারকিয়া। আলেকজান্দ্রিয়া নিয়ারকিয়া। আলেকজান্ডারের ফেরার পথে কোন শহর তিনি নির্মাণ করেন? আলেকজান্দ্রিয়া নিয়ারকিয়া। তারপর পরবর্তী কোশ্চেন হচ্ছে, পারস্য আক্রমণের পর ভারতে কোন বাণিজ্যিক পথ খুলে? পারস্য ভারত বাণিজ্য পথ। পারস্য ভারত বাণিজ্য পথ। আলেকজান্ডারের অভিযানের পর চন্দ্রগুপ্ত মৌর্য কাকে পরাজিত করেন? সেলুকাস নিকেটরকে।
সেলুকাস নিকেটরকে, যিনি গ্রিক ছিলেন, গ্রিক দূত সেলুকাস নিকেটর। সাইরাসের আক্রমণের সময় ভারতে কোন সভ্যতা ছিল? সিন্ধু সভ্যতার পরবর্তীকাল, সিন্ধু সভ্যতার পরবর্তীকাল বা হরপ্পা সভ্যতার পরবর্তীকাল। আলেকজান্ডারের ভারত আক্রমণের সূত্র ভারতীয় ইতিহাসে কেন নেই? কারণ লিখিত ইতিহাসে অভাব এবং স্থানীয় দৃষ্টিকোণের ভিন্নতার কারণে। লিখিত ইতিহাসের অভাব এবং স্থানীয় দৃষ্টিকোণের ভিন্নতার কারণে। ইরানীয় আক্রমণ ভারতের ইতিহাসে কি গুরুত্ব রাখে? ইরানীয় আক্রমণ ভারতের ইতিহাসে কি গুরুত্ব রাখে? এটি ভারতীয় উপমহাদেশে হুম এটি ভারতীয় উপমহাদেশে গ্রিক ও পারস্য সংস্কৃতির প্রভাব ফেলেছিল এবং ভারতীয় রাজ্যগুলির মধ্যে ঐক্যের প্রয়োজনীয়তা তুলে ধরেছিল। কি করেছিল? এটি ভারতীয় উপমহাদেশে গ্রিক ও পারস্য সংস্কৃতির প্রভাব ফেলেছিল এবং ভারতীয় রাজ্যগুলির মধ্যে ঐক্যের প্রয়োজনীয়তা তুলে ধরেছিল। এই ছিল মোটামুটি পঞ্চাশটি question topic Iranian and Macedonian invasion থেকে, অর্থাৎ ভারতের প্রাচীন পারস্য, ইরান ও মেসিডোনিয়ার বৈদেশিক আক্রমণের সংক্ষিপ্ত কিছু প্রশ্ন উত্তর আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো ফ্রেন্ডস, আপনারা দয়া করে আমার, আমি তো নতুন চ্যানেল খুলেছি, এই চ্যানেলে একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর ভুল যদি কোনো কিছু পান কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।